Welcome back to my channel. বন্ধুরা, কন্টেন্ট যে মনিটাইজেশন, এই সেট আপটি কবে পাবো, কিভাবে পাবো এবং কি করলে পাবো, এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি মাইন্ডে ঘুরে। কারণটা হচ্ছে, আপনি যখন কাজ করতে আসছেন, আপনি যখন কাজ করতেছেন, কিন্তু দেখা গেছে আপনি রেগুলারলি ভিডিও আপলোড করতেছেন, আপনার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, কোনো একটা রিলস ভাইরাল হয়ে যাচ্ছে, বাট আপনি সেট আপটি পাচ্ছেন না। ফেসবুকে আপনি নিজে জানেন যে অসংখ্য রুলস রেজুলেশন রয়েছে, বাট আবার বলতেছে কোনো রুলস নাই, কোনো রেজুলেশন নাই, কোনো কিচ্ছু নাই। কিন্তু বিষয়টা হচ্ছে, আসলে কি রুলস রেজুলেশন কিছুই নাই যে যার কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি খুব সহজে পাওয়ার কথা? দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আমি এমনও প্রোফাইল দেখেছি যেখানে লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে এবং লক্ষ লক্ষ ভিউ রয়েছে 28 দিনে, বাট কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাচ্ছে না। এবং এই যে বলতেছে রুলস নাই, কোনো সমস্যা নাই, নর্মালি আপনি কোনো শর্ত ছাড়াই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই বিষয়টা আসলে আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কারণটা হচ্ছে এই সমস্ত বিষয়গুলো এবং এই সমস্ত কোশ্চেনগুলোর কীভাবে সঠিকভাবে আনসারটা করা যায়, কীভাবে আপনি সমস্যাগুলো সমাধান করবেন। দেখুন, এই যে পলিসি ইস্যু নিয়ে বা পলিসি নিয়ে অনেক ভিডিও করেছি, মানুষ কিন্তু নর্মালি কিন্তু এই বিষয়গুলো যখন কোনো একটা বিষয় শুনে বা দেখে, নর্মালি কিন্তু বেশি দিন কিন্তু মনে রাখতে পারে না। 10 সেকেন্ড পরে কিন্তু আবার মানুষ এটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুই একটা কথা হয়তো রিপিট হতে পারে আমার, বাট নিত্য নতুন কথা কিন্তু এখানে নিয়ে এসেছি। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কবে কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন। এই সেট আপটি পেতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আমি 5 থেকে 6 জনের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে এরকম প্রোফাইলগুলো দেখেছি, যাদের প্রোফাইলগুলোর মধ্যে দেখলাম যে ওনারা যে রিলস আপলোড করে, লং ভিডিও আপলোড করতেছেন, সেই লং ভিডিওগুলোতে ভিউজ ততটা নাই, ভিউজ একেবারেই কম, but front and center content monetization এই অপশানটির মধ্যে যখন আপনি যাবেন, দেখবেন যে ফ্রন্ট অ্যান্ড সেন্টার এই কথাটা বলেছেন, অর্থাৎ আপনার কন্টেন্টগুলো হতে হবে ফ্রন্ট অ্যান্ড সেন্টার। মোবাইলটাকে আমরা লম্বালম্বিভাবে ধরে যেভাবে আমরা রিলস ভিডিও আপলোড করি, ফেস দেখিয়ে এইভাবে ফ্রন্ট অ্যান্ড সেন্টারে ভিডিও রেডি করতে হবে। তো আপনার প্রোফাইলে আপনি যদি এভাবে ভিডিও আপলোড করতে থাকেন, দেখুন আমরা একটা মানুষকে কখন জাস্টিফাই করতে পারি, এই মানুষটা কেমন জাস্টিফাই করার জন্য মানুষের এভারেজ একটা আচরণ, এভারেজ অর্থাৎ একটা মানুষ এক মাসের মধ্যে কোন কোন সময় কেমন আচরণ করেছে, সেই আচরণগুলোর যোগফলটাকে আমরা কিন্তু ওই মানুষটা সম্বন্ধে কিন্তু জানতে পারি। আপনি কোন ধরনের আচরণ করবেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর, সেট আপটা খুবই গুরুত্বপূর্ণ, সেট আপ পাওয়ার পর কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে সেট আপটা যখন আপনি পাবেন তখন কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পার্টনার্স পলিসির সাথে অ্যাড হবেন। পার্টনার্স পলিসিটা হচ্ছে তিনটা ব্যক্তির মধ্যে, সেটা হচ্ছে আপনি ফেসবুক মেটা, আর একটা হচ্ছে অ্যাড যার কাছ থেকে আসবে তৃতীয় পক্ষ, তিনজন ব্যক্তির মধ্যে একটা চুক্তির মাধ্যমে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করবেন। যেমন আমরা ইউটিউবে ইনকাম করি, অ্যাডসেন্সের অ্যাডটা ইউটিউবের মাধ্যমে চুক্তির মাধ্যমে আমাদের এখানে আসে, ইউটিউব সেখান থেকে একটা পার্সেন্টেজ কেটে নেয় অ্যাডটা। তো আমার কন্টেন্ট যদি ফ্রেন্ডলি না হয়, আমার কন্টেন্ট যদি ভালো না হয়, যদি অর্গানিক না হয়, তাহলে যে চুক্তিটা হবে, যে অ্যাডটা আপনার ভিডিওতে শো হবে, সে অ্যাডটা কিন্তু অর্গানিকভাবে মানে অ্যাডটা দিয়ে তারা স্যাটিসফ্যাকশন থাকবে না, কারণ যে কোনো ভিডিওর মধ্যে কিন্তু অ্যাড দিবে না। সেই জন্য মানুষের অ্যাভারেজ যে আচরণটা সেটাকে তারা জাস্টিফাই করে নেয়। এখন বিষয়টা হচ্ছে নতুন কিছু সত্য, যদিও বলে যে সত্য নাই, কিন্তু আসলে সত্য আছে। যে সত্যগুলোর কথা বলবো সেই সত্যগুলোর মধ্যে একটা হচ্ছে আপনার যদি নতুন ফেজ হয়, আপনি কিন্তু 3 মাস পুরানো ফেজ হতে হবে। এটা কিন্তু নতুন করে অ্যাড হয়েছে পলিসির মধ্যে, আমি দেখেছি যে 3 মাসের পুরাতন ফেজ হতে হবে। নতুন কোনো ফেজের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সহজে পাবেন না। 2 থেকে 3 মাসের যদি পুরাতন হয় তখন আপনি ভিডিও আপলোড করতে থাকেন, তারপরে কিন্তু পাবেন। তো এটা ঠিক যে কয়টা ভিডিও আপলোড করতে হবে বা কতগুলো ভিউজ লাগবে এটা নাই, কিন্তু এভাবে আছে যে আপনাকে এনগেজমেন্টটা বাড়াতে হবে, ফ্রন্ট অ্যান্ড সেন্টারে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, অর্গানিক ভিডিও আপলোড করতে হবে এবং ফেজটা 90 দিনের মতন হতে হবে এবং আপনার এজ হইতে হবে 18 প্লাস, 18 প্লাসের উপরে কিন্তু আপনার এজটা হতে হবে। এলিজিবল কান্ট্রি, অর্থাৎ আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কিন্তু পুরো বিশ্বে কিন্তু সব জায়গায় কিন্তু ফেসবুক নাই। তো বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি দেখেন বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে একটা লাইক করে দেবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও লাইক করেন, তাহলে আমার আরও আসলে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে উৎসাহ জাগে। তো বন্ধুরা চলুন পরের অংশটা বলি। ইলিজিবল কান্ট্রিটা এই জন্যই, যেমন ধরুন চায়না, চীনে কিন্তু ফেসবুকটা চলে না, গুগলটা চলে না। তাহলে চিন্তা করুন, তাহলে সব কান্ট্রিতে কিন্তু ফেসবুক চলে না, যে কান্ট্রি ইলিজিবল সেই কান্ট্রির মধ্যে পাবেন। সবাই বলতেছে কন্টেন্ট মনিটাইজেশনটা সহজ, আসলে কিন্তু সহজ সহজ নয়। যদিও রুলস নাই, বাট এটা মানতে হবে, তাহলে তো একই হলো যে রুলস হলো। লং ভিডিওর ক্ষেত্রে আমি গত ভিডিওতে যেটা বলছিলাম যে লং ভিডিওটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে তৈরি করার চেষ্টা করবেন। সেই জন্যই তৈরি করবেন আপনার ভিডিওর মধ্যে। সেই জন্য বলছিলাম যে প্রি রোল, মিড রোল এবং পোস্ট রোল অ্যাড, সেগুলো বসানোর জন্য তো আপনাকে জায়গা দিতে হবে। 2 মিনিটের ভিডিও তৈরি করলে তো সেখানে এতগুলো অ্যাড বসাতে পারবে না। তৃতীয় পক্ষের সাথে যে চুক্তিটা হবে সেই চুক্তি অনুযায়ী আপনার ভিডিওতে অ্যাড বসালেই তো ফেসবুকেরও লাভ হবে, কারণ সেখান থেকে অ্যাড রেভিনিউর একটা পার্সেন্টেজ কিন্তু ফেসবুকও কেটে নিবে। এই জন্যই বলছিলাম যে ভিডিওটা লং করার চেষ্টা করবেন। অর্গানিক ভিডিও এই জন্যই করবেন, ফ্রন্ট এন্ড সেন্টার। ফ্রন্ট এন্ড সেন্টারে যখন আমরা কোনো ভিডিও করি সেই ভিডিওর মধ্যে আসলে কোনো ভেজাল থাকার সম্ভাবনা নেই, অর্থাৎ সেই ভিডিওটা অর্গানিক হওয়ার সম্ভাবনা। অর্থাৎ কপি পেস্টের ভিডিওর মধ্যে তো আপনি আর আপনার ছবি তো আর আসার কথা না, আপনার ফেস আসার কথা না। সেই জন্যই মূলত বলছি যে ফ্রন্ট এন্ড সেন্টারের ভিডিও তৈরি করার জন্য।
দুই তিনজন ভাইয়ের প্রোফাইল আমি দেখছি যারা পাইছে, তারা কিন্তু ফ্রন্টের সেন্টারে কিন্তু ভিডিও তৈরি করেছেন। তো আপনি এইভাবে সেন্টারে তৈরি করেন, দেখবেন ভিউজ টিউজ এগুলো কোনো সমস্যা না। এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে, এঙ্গেজমেন্টটা এই জন্য বাড়াতে হবে, আসলে এই যে মেটা প্ল্যাটফর্মটা, ফেসবুক প্ল্যাটফর্মটা, সেখানে আপনার লাইক, শেয়ার, কমেন্টস, আপনার যে একটা পপুলারিটি সেটা আছে কিনা। আবার বলছে যে সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিয়েও কিন্তু আমরা আবেদন করেছিলাম কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, যে আমরা ইন্টারেস্টেড আছে কিনা, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া লিঙ্ক এটা দিয়ে কিন্তু আবেদন করা যায়, সেই আবেদনটা করেছিলাম। তো এক্ষেত্রে আপনি বুঝতেছেন যে সোশ্যাল মিডিয়া অন্য প্ল্যাটফর্মে আপনার জনপ্রিয়তা আছে কিনা, সেটার লিঙ্ক আপনি যদি এখানে দেন তাহলে কি হয়, জাস্টিফাই করে দেখবেন যে আসলে আপনি এভাবে কন্টেন্ট ক্রিয়েটর কিনা, আপনার জনপ্রিয়তা আছে কিনা, আপনি ভবিষ্যতে পারবেন কিনা, মানে আপনি এভাবে কাজ করতে পারবেন কিনা। কিন্তু যখন আপনাকে মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে, দেওয়ার পরে যদি আপনি রোলগুলো সবগুলো ভায়োলেশন করতে থাকেন তাহলে তো ফেসবুকেরই সমস্যা হবে, প্ল্যাটফর্মটাকে নষ্ট হয়ে যাবে। এটা তো একটা কমিউনিটি, তাই না? এখানে কমিউনিটিতে কাজ করতে হলে অবশ্যই রুলস রেজুলেশন মানতে হবে। অরিজিনাল ভিডিও গাইডলাইন রয়েছে, এটা নিয়ে ভিডিও আমি তৈরি করব সামনে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা নিয়ে ভিডিও তৈরি করেছি। পার্টনার্স মনিটাইজেশন পলিসি, এটা নিয়েও ভিডিও তৈরি করেছি। এই দুই তিনটা ভিডিও আপনি কিন্তু খুব ভালোভাবে দেখে নিন। এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে কী করণীয়, এই একটা ভিডিও তৈরি আছে আমার, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, রিলস বলেন, লং ভিডিও বলেন, এগুলা হচ্ছে ভাইরাল হবে তখন কয়েকটা ফ্যাক্টর কাজ করে এগুলো ভাইরাল করার জন্য। যে সেই বিষয়টা হচ্ছে আপনি ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন, ট্রেন্ডিং টপিকটা বোঝার চেষ্টা করেন, ইউটিউবের ভিডিওগুলো নিয়মিত দেখার চেষ্টা করেন। ধীরে ধীরে আপনি হয়তো এমন একটা টপিকস আপনার মাথার মধ্যে চলে আসবে যে টপিক্সটার কারণে আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনি নিত্য নতুন ক্রিয়েটিভিটি ধারণা সৃষ্টি হবে। ভাই, মানুষ কিন্তু এমনি এমনি কিন্তু কেউ সাকসেস হতে পারে না, কেউ কারো না কারো হেল্প নিয়ে কিন্তু সাকসেস হতে হয়, শিখতে হয় জিনিসটা। শিখা ছাড়া কিন্তু আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। আমার বিষয়টাই ধরুন, তো আমি তো আসলে কিছু জানতাম না, তো আমি শিখছি কিভাবে? একটা শিখে শিখে কিন্তু আমি শিখাচ্ছি, লার্নিং, তারপর হচ্ছে আর্নিং। আমার মোটামুটি এখন আর্নিংটা হচ্ছে, কিন্তু আমি তো আগে শিখছি, অনেক কষ্ট করতে হয়েছে, তাই না? তো এইভাবেও কিন্তু আপনি কিন্তু পাবেন যদি আপনি সুন্দরভাবে কাজ করেন, ফেসবুকের নিয়মগুলো মানেন, কারণ ফেসবুকের নিয়ম না মানলে কাজ করতে পারবেন না। এখন বিষয়টা হচ্ছে যদি আপনার পলিসি ইস্যু আসে, কোনো একটা ইস্যু থাকে, রিলসে ইস্যু থাকে বা পলিসিতে ইস্যু থাকে, এই ইস্যুগুলো কিন্তু আপনার মোটামুটি 1 মাসের থেকে 90 ডেজ অর্থাৎ 3 মাসের মধ্যে কিন্তু আপনার এই, যদিও আপনি কন্টেন্ট ডিলিট করে দেন, তাও কিন্তু এই সময়ের মধ্যে কিন্তু এই জিনিসগুলো থেকে যাবে। এই জিনিসগুলো কিন্তু আপনি এত দ্রুত কিন্তু শেষ করতে পারবেন না, এগুলা একটা নির্দিষ্ট সময়ের পরে আপনার নতুন করে আবার 3 মাসের পরে কি আপনার ফেসটা আবার নতুন হবে। এই ধরনের ইস্যু থাকলে আপনি ভাবতেছেন যে আপনার সমস্যা হয়েছে, ডিলিট করে দিছি, মনে চলে গেছে, না, সাথে সাথে যাবে না, এটা একটা নির্দিষ্ট সময়ের পরে কিন্তু যাবে।
এখন আপনি কিন্তু অনেক স্প্যামিং করতেছেন, যে স্প্যামিংকে আপনি নিজেও বুঝতেছেন না, এটা ফেসবুকের কাছে স্প্যামিং। সেই বিষয়টা হচ্ছে যেন আপনি বারবার একই কমেন্ট করতেছেন একটা প্ল্যাটফর্মে গিয়ে, সেটা কিন্তু স্প্যামিং। বারবার অন্য প্রোফাইল দিয়ে আপনার ভিডিও দেখতেছেন, শেয়ার করতেছেন, এগুলো কিন্তু স্প্যামিং। বারবার একই জিনিস করতেছেন, এগুলো কিন্তু স্প্যামিং, এগুলো কিন্তু ফেসবুক ধরে ফেলতে পারে। আর ফেসবুকটা আসলে মূলত হচ্ছে কি অটোমেটিক সিস্টেমে চলে। অটোমেটিক সিস্টেমটা বলতে এই যে বোঝাচ্ছি যে ফেসবুকটা এমনভাবে চলে যে এখানে অ্যালগোরিদমটাকে এমনভাবে সাজিয়ে রেখেছেন তারা, অটোমেটিক সিস্টেমে চলে। আপনি অরিজিনাল কন্টেন্ট আউটপুট করলেও দেখা যাবে যে আপনার এখানে কোনো একটা ইস্যু চলে আসতে পারে, ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসতে পারবে, আনঅরিজিনাল কন্টেন্ট চলে আসতে পারবে, পলিসি ইস্যু চলে আসতে পারবে, রিলসের ইস্যু চলে আসতে পারবে, not eligible to monetize issue চলে আসতে পারবে, not recommendable profile চলে আসতে পারবে, হাজারো সমস্যা আসতে পারে। কিন্তু এখন বর্তমানে ফেসবুকটা ওই অটোমেটিক সিস্টেম থেকে একটু কিন্তু সরে আসতেছে। সো এটা নিয়ে কোনো বোরিং হওয়ার কিছু নাই, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ফ্রন্ট এন্ড সেন্টারে ভিডিও আপলোড করেন, আবারও বলতেছি ফ্রন্ট এন্ড সেন্টারে ভিডিও আপলোড করেন, অর্গানিক ভিডিও আপলোড করেন এবং নির্দিষ্ট নিয়ম নীতি মেনে ভিডিও আপলোড করতে থাকেন, এঙ্গেজমেন্টটা বাড়ানোর চেষ্টা করেন, আপনিই পাবেন কন্টেন্ট মনিটাইজেশন সবার আগে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাবেন আমার চ্যানেলে। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।